SRI, SRI কি? SRMB rod, SRI কি? আরে আমরা এখানে রয়েছি, কারা এখানে থাকবে কারা যাবে আমরা বুঝবো, ও কি বোঝাবে? তোমার নওশাদ সিদ্দিক হচ্ছে 1 নম্বর চিটিংবাজ, আর আব্বাস সিদ্দিক হচ্ছে 2 নম্বর চিটিংবাজ। ওরা যদি বলে আমরা পীরের সন্তান, আর এখানে এসে তাহলে একদিন ফের মিটিং করুক, আমরা বলার ক্ষমতা রাখি আমরা অমুকের ঘর দিচ্ছি, তমুকের ঘর দিচ্ছি। আরো এখানে খবর আছে, এবারে 13-14 খানা ঘর ঢুকেছে। তোমরা ঘরের কাজ করুনি, ফের ঘরের টাকা লেচ্ছ, আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত বার বাড়িতে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? সওগাত বার বাড়িতে যেন জিসিবিটাও ধার করে আনতে হয় না। বহুত জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। পিরির মানুয়ার যাই করো, এরা দুই ভাই পিন না। এখানে কেডা এসেছিল? কেডা এসেছিল? ভাঙড়ের যিনি এমএলএ নওশাদ সিদ্দিকী এখানে এসে, তিনি 5 বছরের মাথায় আসার জন্য তারে ওই শয়তানের ধন্যবাদ জানাই। মানে আমরা ওর নামে কথা বলি নাকি মানুষের হাত পা পড়ে যায়। ওরকম মতন মোনাফেক, ওরকম মতন মোনাফেকের নামে কথা বললে কোনো হাত পা পড়ার জায়গা নেই। এখানে অনেক উন্নয়নের ব্যাঘাত ঘটেছে, আগামী দিনে আরো প্রচুর উন্নয়ন হবে। তাই এলাকার সমস্ত মায়েদের এবং ভাইদের এবং বোনেদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, বিশেষভাবেই অনুরোধ, জীবনে যে ভুল করেছে এই 5 বছর, সামনে বিধানসভায় ওই ভুল আর করো না। জীবনে যে ভুল করেছে ওই ভুল আর করো না। আজকে ভাইজান ভাইজান করে চেঁচাচ্ছ, সকাল হও, সকাল যখন হয় দিদির চাল হাঁড়িতে দাও, সকাল যখন হয় দিদির আটা জামবাটিতে বেলো, খেয়ে তোমরা ভাইজানের প্রচার করো। হ্যাঁ, একবার ভেবে দেখো, ওই যে চালটা খাচ্ছ, দিদির দেওয়া ফিরি চাল, দিদির দেওয়া ফিরি আটা। আবার এখানে কয় চামচা বলে আমরা ট্যাক্সের টাকা নেবে, আমাদের ট্যাক্সের টাকা দেয়। ক টাকার টাকা মানে ট্যাক্সের টাকা দাও তোমরা, ক টাকা দাও ট্যাক্সে? ট্যাক্সে কারা কারা টাকা দাও একবার বিলগুলো আমার দেখাবে তো আমাদের।
তোমরা বড় বড় কথা বলো, আবার দুদিন পরে যখন এই রাস্তার লাইট জ্বলবে, সবকিছু জ্বলবে, তখন আবার কি বলবে যে আমাদের ট্যাক্সের টাকা, ক টাকা দাও। এই যে পিচির রাস্তা চকচক করে যাচ্ছ, এ রাস্তাও আমরা করেছি। এখানে নওশাদ সিদ্দিক করিনি, আব্বাস সিদ্দিকী করিনি। আমরা রূপশ্রীর টাকা দেয়, আমরা কন্যাশ্রীর টাকা দেই, আমরা যত রকমের সুযোগ সুবিধা আমাদের থেকে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, আর নুড়ে চড়ে ট্যাক্সের টাকা দেয়। ট্যাক্সের কত টাকা দিয়ে ট্যাক্স কেটে বসে রয়েছে ঘর দর করে, কারো 10 টাকা পঞ্চায়েতে জমা পড়ে না। মানুষের ভুল বার্তা দে, মানুষের মগজ ধোলাই করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করতে চলা দুই ভাই, আর তাদের কথায় কান দিলে হবে না। পরিমাণে উপকার করেছি মানুষের, মানুষের যে যথেষ্ট পরিমাণে পঞ্চায়েত থেকে কারো দাঁড়াতে দেয়নি, যেটা দরকার সেটা দিচ্ছি, যে যা বলেছে তার গা দিচ্ছি। আমরা কি তোমার গা বাঁধতে রেখেছি? হ্যাঁ, তোমরা আমাদের অন্যায় থেকে মমতা ব্যানার্জি কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে? সেই মানুষটা আজ করে যারা বাইরে কাজ করতে টাকা কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় শান্তিতে রয়েছে, শান্তিতে থাকতে ইচ্ছা করে না, শান্তিতে থাকতে ইচ্ছা করে না, অশান্তিতে থাকতে ইচ্ছা করে। এবারে 2026 সালে, এবারে 2026 সালে এই বুথ থেকে ব্যাপক ভোটে আমরা জেতাবো, এবং সেটা এখন থেকে সাবধান করে যাচ্ছি। সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের বুথে ভোট দিতে হবে, কারণ আমরা কোন রকম ভাবে হেম্মত থাকার সামনে এসে বলো যে আমাদের তোমাদের কাছ থেকে আমরা টাকা খেয়েছি, আমরা এরকম চ্যালেঞ্জ করে কথা বলি, আমরা উপকার করেছি আমরা।